এই যে বন্ধুরা, আমাদের চালি কুমড়ার বাগানটা দেখেন, মাশাআল্লাহ অনেকগুলা চালি কুমড়া খেয়েছি, আরো চালি কুমড়া ধরেছে। এই যে একটা এখানে চালি কুমড়া হয়েছে, আমরা আরো 4-5টা তুলে খেয়েছি। এদিকে আছে দুইটা আরো, দেখেন এটাও বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে একদম। এখানে একটা হয়েছে। প্রিয় দর্শক, আজকে দেখেন আমাদের চালি কুমড়ার অনেকগুলা কচি পাতা উঠাইলাম, এগুলা দিয়া শাক রান্না করবো চেপা শুটকি দিয়ে। আজকে ভিডিওটা দেখবেন আপনারা, অনেক মজার একটা ভিডিও হবে। রান্নাটা পাশে থাকেন, ভিডিওটা অবশ্যই রান্না হবে আজকে আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহের চেপা শুটকি বাজি চালি কুমড়া পাতা দিয়ে। ওকে, পাশে থাকুন। এটা একটা আমাদের নতুন রেসিপি। বাঙালিরা চেপা শুটকি বাজি অনেকে চিনে না, কিন্তু আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহের লোক চেপা শুটকির জন্য বিখ্যাত। এটা হচ্ছে আজকে আমাদের বাগান থেকে উঠিয়েছি কুমড়া পাতা। দেখেন কুমড়া একদম কচি পাতাগুলা নিয়ে আসছি আমি উঠিয়ে, অনেকগুলা হয়েছে। তো আজকে আমার ভিডিওটা দেখতে থাকেন, পাশে থাকেন। আমাদের কিশোরগঞ্জের চেপা শুটকি বাজি ভাই, এটা একবার খাইলে মুখে জল এসে যায়। এই যে সবগুলা মশলা দিয়ে দিচ্ছে, পেঁয়াজ রসুনগুলো আগে তেল দিয়ে ভেজে নিয়েছে, তারপরে এক এক করে দেখেন সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকি বাজি, এটা হচ্ছে আপনার চাল কুমড়া পাতা দিয়ে বাজিটা করবে, খুবই মজার একটা রান্না। তো আপনারা যারা এরকম রেসিপি দেখতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো দেখেন বন্ধুরা, চেপা শুটকি ভাজি করতেছে। এখন কুমড়া পাতা দিয়ে দিচ্ছে, তো সুন্দর করে কেটে নিয়েছে টুকরো টুকরো করে, এবং এগুলা দিয়ে দিচ্ছে আর কি। এগুলা এখন দিবে কিছুক্ষণ পরে, এগুলা যখন মজে ছোট হয়ে যাবে, কমে যাবে, তখন বাজিগুলো দেখতে পাবেন। খুবই একটা মজার বাজি। ঠিক আছে বন্ধুরা, চেপা শুটকিটা আপনারা দেখবেন কি চেপা আমরা দিই। এই যে অনেকগুলা হয়েছে, এগুলো আজকে আমি নিজের হাতে তুলেছি, নিজের বাগানে, অর্গানিক। বুঝতে পেরেছেন বন্ধুরা? এটা একটা শাক, সবুজ শাক, চেপা শুটকি দিয়ে কি যে স্বাদ রে ভাই, বিশ্বাস করবেন না, একবার খেলে মুখে জল এসে যাবে। এটা যখন রান্না করে তখন আমাদের গ্রামের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে 3 4 4 5 বাড়ির মধ্যে এই ঘ্রাণটা চলে যায় যে এই বাড়িতে চেপা শুটকি ভাজি করেছে, এরকম একটা সুন্দর ঘ্রাণ হয়। তেলে দেওয়ার মধ্যে দিয়েছিল কুমড়া পাতা, দেখেন কত সুন্দরভাবে কমে যাচ্ছে। এগুলা হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিচ্ছে সুন্দর করে, দেখেন সুন্দর করে সবগুলা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে ধুলাই করে তারপরে আপনার তরকারিতে দিবে আর কি। এই যে আমাদের বিখ্যাত চাপা শুটকি ভাজি, দেখেছেন?
এটা রান্না করলে চেটে পুটে খাইতে মন চায় ভাই, বিশ্বাস করবেন না। এটাই আমাদের কিশোরগঞ্জের চেপা শুটকি বাজি, খুবই একটা অসাধারণ রান্না। এটা হচ্ছে কুমড়া, আমার কুমড়া কচি পাতা দিয়ে, কুমড়া, চাল কুমড়া আছে না, চাল কুমড়া কচি পাতা দিয়ে সুন্দর করে রান্না করা হয়। খুবই মজার একটা রান্না, যেটা আমার অনেক প্রিয়। সব সময় বাড়িতে আসলে আমি যেন কুমড়া চাষ করেছি বাড়ির মধ্যে উঠোনে, এই কুমড়া পাতা দিয়ে আমরা চেপা শুটকি ভাজি করি মাশাআল্লাহ। খুবই একটা লোভনীয় রান্না, যে একবার খেয়েছে তাই শুধু বারবার খেতে মন চাবে, একদম হাত প্লেট চেটে পেটে খায়, এত স্বাদ মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মুখে এখনই জল এসে গেছে। খুবই ভালো লাগা একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, রান্নার একটা সুন্দর রেসিপি তুলে ধরলাম। বন্ধুরা, এ হচ্ছে আমাদের কিশোরগঞ্জ ময়মনসিংহের চেপা শুটকি ভাজি। দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ এসেছে ভাই, বিশ্বাস করবেন না, রুমে থাকতে পারতেছি না চেপা শুটকির গন্ধে। এই রান্নাটা করেছে চাল কুমড়া পাতা দিয়ে ভাই, সেই রকম একটা কালার এসেছে, সেই রকম একটা মনে হয় খুবই একটা মজার একটা রান্না হয়েছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? তা আমার মুখে কিন্তু এখনই জল এসে গেছে। এইদিকে দেখেন, এইদিকে দেখেন, ওই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাজি করেছে, দু পেজে করেছি। খুবই মজার একটা চিংড়ি মাছ, এটা একবার খাইলে খুবই ভালো লাগে, মুখে লেগে থাকার মতো। পেঁয়াজ দিয়ে ছোট ছোট করে ভুনা করেছে ভাই, মুখে মনে হয় এখনই জল এসে গেছে। এগুলাই হচ্ছে আমাদের হাওরের চিংড়ি মাছ। আর এটা হচ্ছে আমাদের বাগানের চাল কুমড়ার পাতা, একদম কচি পাতাগুলো দিয়ে সুন্দর করে শাক পাতার মতো চেপা শুটকি দিয়ে এত সুন্দর একটা রান্না হয়েছে, বিশ্বাস করবেন না, মুখে লেগে থাকার মতো। প্রিয় দর্শক দেখেন, আমার ওয়াইফ রান্না করেছে আজকে আমাদের বাগানের চাল কুমড়ার পাতা দিয়ে চেপা শুটকি ভাজি করেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, কি সুন্দর একটা লুক এসেছে, মুখে এখন জল এসে গেছে মনে হয়, খাইতে খুবই মন চাইতেছে। দেখেন এদিকে চিংড়ি মাছের ভুনা করেছে, দেখেন একদম টাটকা চিংড়ি মাছের ভুনা। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।